বাড়ছে তাপমাত্রা, এসে গেল গলদঘর্ম হওয়ার দিন। একটি প্রতিবেদন। পারদ চড়ছে, তাই বেলা বাড়তেই রোদের হাত থেকে বাঁচতে রাস্তায় কমছে পথচারীর সংখ্যা। ব্যস্ত রাস্তার মোড়ে যানবাহনের চলাচলও তুলনামূলকভাবে যেন অনেকটাই কম। সমহিমায় হাজির গ্রীষ্মকাল। নিতান্তই প্রয়োজন না হলে ঘরে থাকাটাই শ্রেয়। কিন্তু কাজের প্রয়োজনে যাদের বেরোতেই হয় তারাও চেষ্টা করছেন তাপ থেকে নিজেকে বাঁচাতে। রাস্তায় বাস চলাচল করলেও তাতে যাত্রী সংখ্যা নিতান্তই নগণ্য। তবু মেট্রো রেলে যাতায়াতে অনেকটাই স্বস্তি। গরমকালে সরস ফলের বিক্রিবাটা বেশ ভালোই হয়, তবে ক্লান্তি দূর করতে পথ চলতি মানুষের কাছে শরবত যেন অমৃত সুধা পান। স্বাস্থ্যবিধির তোয়াক্কা না করেই বরফ ঠান্ডা জলে গলা ভিজিয়েই চলে তৃষ্ণা নিবারণ। দেদার বিকোচ্ছে লস্যি, ফলের রস, আখের রস, দইয়ের ঘোল, ডাব, আইসক্রিম, ঠান্ডা পানীয়। দোকানের হাঁকডাকে জড়ো হয়ে গলা ভেজাচ্ছেন ছোট বড় সকলে। স্বাস্থ্যসম্মত না হলেও গরমের দুপুরে কাটা ফলের চাহিদাও যথেষ্টই। গরমকাল মানেই প্রখর তপন তাপ, আর তা থেকে বাঁচতে পথ চলার সময় ছাতা সঙ্গে রাখা খুবই জরুরি। রোদ চশমারও কদর কিছু কম নয়, আর রং বেরঙের টুপির চাহিদা তো আছেই। গরমের শুরুতেই প্রতি বছরের মতো এবারও চাহিদা বাড়ছে এয়ার কন্ডিশনের। বিশ্ব উষ্ণায়নের দাপটে বাতানুকূল যন্ত্রটি এখন আর বিলাসিতা নয়, যেন একান্তই আবশ্যিক হয়ে উঠেছে। তাপমাত্রা বাড়ছে, আরও বাড়বে গরম। তবে দুপুরের প্রচণ্ড তাপ থেকে বাঁচতে দুদণ্ড বিশ্রাম নিতে বা প্রিয় সঙ্গীর সঙ্গে একান্তে একটু সময় কাটাতে কলকাতার ফুসফুস চিরসবুজ ময়দানে গ্রীষ্মের দাবদাহেও যেন বসন্তেরই আবহ।